আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু বিষয় রয়েছে যে আপনার কাছে সময় না থাকলেও সময় তৈরি করে হলেও আপনাকে বুঝতেই হবে। তার মধ্যে যেমন আজকের এই ভিডিওটা, আজকের এই ভিডিওতে তুলে ধরেছি বাড়ির বাহিরে যখন আপনি রং করবেন, মিডিয়ামের মধ্যে রং করলে দেখতে কেমন হবে এবং সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট করলে দেখতে কেমন হবে, আর দুটোর মধ্যে পার্থক্য কী। আর যদি আপনি পার্থক্যটা বুঝতে চান, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম বাড়ির ভিতরের পেইন্ট সম্পর্কে। বাড়ির ভিতরে মিডিয়ামের মধ্যে প্লাস্টিক পেইন্ট এবং luxury paint, এই দুটোর পার্থক্য কী, ওই বিষয় নিয়ে। যারা সেই ভিডিওটা দেখেননি তারা দেখে নিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজ থেকে। আসুন আজকে জেনে নেই বাড়ির বাহিরের রং সম্পর্কে। এখন যে রংটা তৈরি করা হচ্ছে এটা ওয়েদার কোট, অর্থাৎ বাড়ির বাহিরে যদি আপনি মিডিয়ামের মধ্যে পেইন্ট করেন সেই ক্ষেত্রে ওয়েদার কোট করতে পারেন। আর এখন যে ডিব্বাটা খোলা হচ্ছে এটা হলো আলটিমা প্রোটেক্ট শাইন, অর্থাৎ বাড়ির বাহিরের সেরা পেইন্ট। এখন যদি আপনি মিডিয়ামের মধ্যে বাড়ির বাহিরে ওয়েদার কোট করেন সেক্ষেত্রে কি কি সুবিধাগুলো আপনি পাচ্ছেন আর দেখতে কেমন লাগে। আর যদি আপনি দেশের সেরা পেইন্টগুলো আপনি করেন বাড়ির বাহিরে সেই ক্ষেত্রে কি কি সুবিধা পাচ্ছেন, কতদিনের পারফরম্যান্স এবং দেখতে কেমন, সেটাই সরাসরি উপস্থাপন করেছি। যদি আপনি আপনার বাড়িতে পেইন্ট করবেন এই ধরনের প্রোগ্রাম নিয়ে থাকেন তাহলে ভিডিওটা খুব ভালোভাবে দেখে শুনে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন কোন পেইন্ট করবেন আপনার বাড়ির বাহিরে এবং বাড়ির ভিতরে। দেখুন এখানে যে পেইন্ট করা হচ্ছে এটা আলটিমা প্রোটেক্ট শাইন। এখানে একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই, ওয়েদার কোট আপনি প্রতিটা কোম্পানিতেই পেয়ে যাবেন। এখন যে পেইন্ট ব্যবহার করছি আলটিমা প্রোটেক্ট শাইন, এটা আপনি যদি অন্যান্য কোম্পানির এই ক্যাটাগরির পেইন্ট সংগ্রহ করেন তাহলে অন্য নামে পরিচিত। ক্যাটাগরি ঠিক রেখে যদি আপনি পেইন্ট সংগ্রহ করেন সেই ক্ষেত্রে নামটা চেঞ্জ হতে পারে। দেখুন আলটিমা প্রোটেক্ট শাইন অর্থাৎ ভালো মানের পেইন্ট এই কোম্পানির জন্য। এখন এটা ব্যবহার করার ফলে দেখুন একটা শাইনিং আছে, ওয়ালের মধ্যে একটা শাইনিং থাকবে। খুব ভালোভাবে আপনারা ডান পাশে বাম পাশে একটু খেয়াল করে দেখুন, আমি রৌদ্রে এবং ছায়ার মধ্যে দুটোই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। বাম পাশে খেয়াল করুন, এখানে রৌদ্রের আলো আছে, লেগে আছে, এখানে শাইনিং দিচ্ছে। ডান পাশে একটু খেয়াল করে দেখুন, পুরোটা ওয়াল জুড়ে শাইনিং আছে। আজকে যে দুটো পেইন্ট আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে প্রবাসী মনির ভাইয়ের বাড়িটা, এখানে প্রোটেক্ট শাইন করা হয়েছিল, এখানে শাইনিংটা দেখতে পাচ্ছেন। আরেকটা বাড়ি করেছিলাম, সেম কালার সেম ডিজাইন, সেটা হলো ওয়েদার কোট দিয়ে। যাই হোক, এখন প্রোটেক্ট শাইনের যে বাড়িটা, অর্থাৎ প্রোটেক্ট শাইন দিয়ে এই বাড়িটা কমপ্লিট করেছি, এটা এখন দেখুন, একটু পরেই আমি আপনাদেরকে দেখাবো ওয়েদার কোট করে সেম কালার সেম ডিজাইন করে একটা বাড়ি করেছি, সেটা কিশোরগঞ্জে। দেখুন, এই বাড়িটা কিশোরগঞ্জে, এটা ওয়েদার কোট করা। এই বাড়িটাতে সেম কালার, কিন্তু সেম ডিজাইন সেম কালার। এখানে দেখুন কোনো প্রকার শাইনিং নেই। যদি আপনি ওয়েদার কোট করেন সেক্ষেত্রে কালার পেয়ে যাবেন, দেখতে একই রকম কালার হবে, কিন্তু ব্যবধান হলো শাইনিং থাকবে না। যদি আপনি বাড়ির বাহিরে ভালো মানের পেইন্ট করেন, ওয়েদার কোটের চেয়ে আরেকটু ভালো মানের পেইন্ট যদি আপনি করেন, উপরের লেভেলের ক্যাটাগরির যে সকল পেইন্টগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার বাড়ির বাহিরেও শাইনিং পাবেন। বাড়ির ভিতরের ক্ষেত্রে যদি আপনি প্লাস্টিক পেইন্ট করেন তাহলে শাইনিং পাবেন না, আর যদি লাক্সারি করেন সেক্ষেত্রে শাইনিং পাবেন। ঠিক তেমনি বাড়ির বাহিরে যদি আপনি ওয়েদার কোট করেন সেক্ষেত্রে শাইনিং হবে না। যদি ওয়েদার কোটের চেয়ে ভালো মানের পেইন্টগুলো আপনি করেন সেই ক্ষেত্রে শাইনিংটাও পেয়ে যাবেন। শুধু তাই না, এখানে আরেকটা বিষয় রয়েছে, যদি আপনি আপনার বাড়িতে ওয়েদার কোট করেন সেক্ষেত্রে 5 বছরের পারফরমেন্স পেয়ে যাবেন। আর যদি আপনি অন্য ক্যাটাগরির পেইন্টগুলো করেন, অর্থাৎ ওয়েদার কোটের চেয়ে আরও উন্নত মানের যে সকল পেইন্টগুলো রয়েছে, যেমন আলটিমা প্রোটেক্ট শাইন এবং সুপ্রিম কোট, সেক্ষেত্রে আপনি 10 বছরের পারফরমেন্স পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।